আজকে আমি চলে গেছিলাম আমার স্বপ্নের জায়গা, যেটা আমি ছোটোবেলায় থেকে স্বপ্ন দেখি যে আমার এমন একটা বাগান থাকবে। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে গেছিলাম ছাদ বাগানে, একটা সফল ছাদ বাগান, যেখানে আম, জাম, কাঁঠাল, কলা, মাছ সব কিছুই আছে। এটা দেখে আমার মনটা একদম ভরে গেল, কারণ আমার অনেক শখের একটা জায়গা এটা, মানে আমার না, আমার একটা ভাবির। তো আমারও ইচ্ছা আমার ছাদটাই এমন করব যে আমার নিজস্ব একটা ছাদ হবে। এখন তো অনেকের ছাদ, মানে আমাদের সবার ছাদ, একটা ছাদ সবার ভাগের। যখন আমার একার একটা ছাদ করতে পারবো তখন ইনশাআল্লাহ এরকম বাগান আমিও করব, সবাই দোয়া করবা। তো এখানে ছিল বেদেনা, তারপরে ডালিম, তারপরে ছিল পেয়ারা, আম, পুঁই শাক, কি নাই এখানে, সকল রকমের সবজি, ফল সব কিছুই আছে। দেখে একদম চোখটা জুড়িয়ে গেল, কারণ আমি খুবই গাছপ্রেমী মানুষ, আমার গাছ খুবই ভালো লাগে, সবুজ আমার অনেক প্রিয় একটা জিনিস। তো এখানে ছিল আম, আর এটা কি ছিল আমি বুঝতে পারছি না, এটা কোনো একটা ফল হবে। তো এটা এখানে ছিল কামরাঙা। তো সবগুলোই ছিল হচ্ছে ড্রামে, তারপরে টবে। এটা ছিল পুদিনা, তারপর অনেক জাতের এখানে মরিচ ছিল, পেঁপে ছিল, তারপর ছিল ভুট্টা, লাল ভুট্টা ছিল, হলুদ ভুট্টা ছিল। তো এখনও ভুট্টা ধরেনি। এখানে ছিল পেঁপে, পেঁপে ধরে এখানে ধরছে এই পেঁপে গাছে। তো পুঁই শাক ছিল, তারপর করঞ্চা ছিল, কমলা লেবু ছিল, এটা ছিল, তারপর কাগজি লেবু ছিল। মাশাআল্লাহ এখানে সব কিছু আছে। যে ড্রাগন ছিল, ড্রাগনের একদম ফুল চলে আসছে, এখান থেকে ড্রাগন কিন্তু হবে, ড্রাগনের ফুল চলে আসছে। তারপরে ছিল এই যে ডায়মন্ড, এটা ছিল হচ্ছে জামরুল, জামের ছোট ভাই, বড় ভাই এটা জামরুল ছিল, অনেক জাতের জামরুল ছিল, এটা ধরছে, এটা একটা জাম, এটা জাম। এখানে ছিল পুঁই শাক, তারপরে ছিল বড় একটা, এটা হচ্ছে বড় লেবু বলে, মানে না সরি বড় বেল, এটা হচ্ছে বড় বেল বলে। তারপরে ছিল ঢেঁড়স, তারপরে এগুলো সব ঢেঁড়সের গাছ ছিল। তারপরে ছিল আমড়া, বসে থেকে কামড়া, এই আমড়াও ছিল, থোকা থোকা ধরছে আমড়াগুলো মাশাআল্লাহ। তারপরে ছিল বড় জামির উকি দিচ্ছিল, এই যে আম পাতার কাছেই ছিল, এই যে একটা ধরছে। এখানে আম ছিল দুই তিন রকমের জাতের, কলা গাছও ছিল, এখানে বেগুনও ছিল। আমি দেখছিলাম বেগুন ধরছে কিনা, তো এখানে কিন্তু বেগুন ধরেনি, ফুল আসছে মাশাআল্লাহ। আল্লাহ কবে যে আমার এরকম একটা ছাদ বাগান হবে। এখানে পাট শাক ছিল, বলছিলাম না অনেক রকমের ভুট্টা ছিল, আমাকে বলছিল ভাবি তিন রকম না দুই রকমের ভুট্টা ছিল, লাল আর হলুদ কালারের ভুট্টা ছিল, এটা লাল পেয়ারা। আর এখানে তিন চার রকমের কমলা লেবু ছিল, ফুল আসছে, লেবু ধরছে, বারো মাসি ছিল, শশা ছিল, চালতা ছিল, তারপরে মাছও ছিল। এখানে আছে মাছ, এখানে মাছ চাষ করছে মাশাআল্লাহ। এগুলা দেখে আমার মন প্রাণটা একদম ভরে গেছে। আমার মন চাচ্ছে আল্লাহ এটা আমার কবে হবে, এগুলো আমার শখ, বাড়ি গাড়ি কিচ্ছু আমার শখ না, এরকম একটা বাগান থাকবে এটা আমার খুব শখ। তো যেখানে আমি জায়গা জমি পাই সেখানে লাগিয়ে ফেলি। তো নিজের যখন একটা ছাদ হবে তখন ইনশাল্লাহ আমি এমন করে ছাদ বাগান করব। এই দেখো মাছগুলো আমি ভিডিও করছি ওই জন্যই সব ওই পাশে চলে গেছে। এখানে অনেক রকমের মাছ ছিল, এখানে মাছ ছিল, তারপরে মেহেদি গাছ ছিল, সবই ছিল এক কথায়। এটা আরেকটা পেয়ারা ছিল, এটা ছিল আতা ফল, এখানে ছিল সেই মেহেদি, মেহেদি আমার খুব প্রিয়। তো এখানে ছিল আরেকটা আম গাছ, আর এগুলো কেন যেন সব মানে ইয়ে হয়ে গেছে শসাগুলো। আর এটা ছিল আরেক জাতের জামরুল, এখানে জামরুল ধরেনি। এখানে সব কিছুই ছিল, আঙুর ছিল, এটা ছিল বড়ই, কি নাই আমি খুঁজে বের করছি যে কোনটা নাই। বড়ইয়ের ফুল চলে আসছে মাশাল্লাহ, বড়ই ধরবে। এখানে মানে এসে আমার মনটা ভরে গেছে যে এত সুন্দর করে ছাদে যে বাগান করা যায়, এটা দেখেন মানে নিজে চোখে না দেখলে বিশ্বাস হতো না। এটা কি গাছ আমি বুঝতে পারছি না। তো অনেক আগে দেখছি কৃষি দিবানিশিতে ছাদ বাগান, আজকে নিজে চোখে এসে দেখলাম। এটা কি গাছ এটাও আমি বুঝতে পারছি না। এটারও ফুল আসছে, এটা একটা ফল হবে মেবি। যাই হোক, তো আজকে এই ফুল ফল পর্যন্তই ভিডিও। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবা। আর এখানে ছিল ছোট্ট একটু আঙুরের গাছ, আর আরেক জায়গায় ছিল আঙুর ধরছে থোকা থোকা ছোট্ট ছোট্ট। এখানেও আমি আসছি দেখার জন্য। এটা কিন্তু একদম উপরে চলে গেছে মাচার উপরে। তো এখানে আঙুর কিন্তু ধরছিল এই গাছে। আর এখানেও কলমি শাক, কলমি শাক হচ্ছে এখানে। এখান থেকে মানে প্রতি সপ্তাহে কিন্তু কলমি শাক উঠানো হয়, খাওয়া হয়, আবার সাত দিন পর বড় হয়ে যায়। এখানে ছিল কদবেল, এই বেলটা হচ্ছে খেতে অনেক মজা, টক টক কদবেল বলে। তো আজকে এই বেল পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।